আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? একটা কথা আছে না, সৌদি গে পিছন দিয়ে গেলে সয়, সামনে দিয়ে গেলে সয় না। মনে হয়েছে এই মাসের পাঁচ তারিখে আমার বাংলাদেশে যাওয়ার কথা হচ্ছিল, চোদ্দশো চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটছিলাম, ঠিক আছে। এখন যাওয়ার আগের দিন আমি কফিলের ফোন দিছি, আমার বেতন দে। কয় কিসির, তুই আরো দুই তিন দিন আসা, ঠিক আছে। উল্টে পাল্টা কইরে দৌড় পাইরে খুরুজ লাগাইতে গেছে আমার, ঠিক আছে। বারবার জিজ্ঞেস করে তুই ছুটিতে যাবি না একবারে যাবি? আমি কইছি আমি একবারে যামগা, আর আসুম না। ক্রুজ লাগাইতে যায় দেখি কি পাসপোর্টের মেয়াদ নাই, ঠিক আছে। আবার দৌড় পাইরে যায় টিকিট ক্যান্সেল করছে। তো চোদ্দশো চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটছে, সেখান থেকে সাতশো টাকা ঘুরেই দিছে, আর সব প্রায় মায়ের। পরে আমার পাসপোর্টের মেয়াদ বাড়াইছে ছয় মাসের জন্য, দুই তিন দিন সময় লাগছে। ভাবছিলাম গ্যাসে শুক্রবারে টিকিট পাবো, তো টিকিট পাই নাই কে। আমাকে আরো দশ বারো দিন ওয়েট করতে হয়েছে। আল্লাহ বাঁচা রাখলে সামনে শনিবারে দেশে থাকবো ইনশাআল্লাহ। এখন এই কথাটা কেন বললাম যে সৌদিদের সামনে দিয়ে গেলে সয় না, পিছন দিয়ে গেলে সয়। কপিলের বাসায় দুই মাস কাজ করে আইছি, ঈদ আইছে, দশটা টাকা হাতে দেয় নাই। এই যে দে নিজের টিকিট কাইটে বাংলাদেশে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি, মধ্যে পাসপোর্টের মেয়াদ নাই, টিকিট ক্যান্সেল করছে, টাকা মার গেছে, নেক্সট আবার টিকিট কাটতে হইব। টিকিটে লাগছে ষোলোশো তিরিশ টাকা। এখন এর মধ্যে যে পাসপোর্টে মেয়াদ নাই, মেয়াদ বাড়াইছে, আমাকে কিছু বলতে পারে নাই। কেন বলতে পারে নাই? কারণ হয়েছে আমি আরো এক বছর আগে কপিলের হাতে পাসপোর্ট দিয়ে দিছি, আমার পাসপোর্টের মেয়াদ বাড়ায় নাই। মেয়াদ শেষ হওয়ার একদিন আগে আমি বলছি, দেখ আমার কালকে পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে, আমার পাসপোর্টের মেয়াদ বাড়া। তারপরের দিন ফোন দিছি, কয় বাড়াইছি। তো আমি রিল্যাক্সে আছি। আমি যাওয়ার আগে কপিলের বাসায় থেকে পাসপোর্ট আনছি। আমার ছিল সাতশো, কপিলে পড়ছে নয়শো, ষোলোশো, এদিকে তিরিশ টাকা ওদিকে চল্লিশ টাকা, প্রায় একশো টাকা। এই এক হাজার টাকা নিজে নিজের পকেট দিয়ে দিয়ে তারপরে টিকিট কেটে দিছে। আমারে বয়স দেখো, তোরে হা দিয়ে দিলাম নয়শো টাকা, ঠিক আছে। আমি আবার বয়স দিছি, আমি কই কি আমার কোনো দোষ না, তোর দোষে তুই, ঠিক আছে, নয়শো টাকা পড়ছস, তুই আমার কিসের হা দিয়ে দিছস? পরে একটা বাচ্চার এমন মুখ করে রয়েছে, ছবি পাঠাইছে আমার। নয়শো টাকা বইরা এখন আমার টিকিট কেটে দিল। আমার টিকিটে টাকা লাগলো কত? প্রায় চব্বিশশো টাকা। এই চব্বিশের মধ্যে আমি দিছি চোদ্দশো, আর বাদ বাকিটি কপিলে দিছে, কারণ এক টিকিট দুইবার করে কাটা হয়েছে। যাই হোক, বাংলাদেশে যাম অনেকে কমেন্ট করতেছে যে এই মাল সাবানা অন্য জনের, তার মাল সাবান আমি দেখাইছি। আরে ভাই, আমার বাসার ভিতরে আমি ব্যতীত অন্য কেউ থাকে না, শুধু আমিই থাকি। আমি ছাড়া এই বাসার মধ্যে কেউ নাই, আমি কার মাল সাবানা দেখাবো? এর মধ্যে আমি আরেকটা কথা বলছিলাম যে একদিন কর বেতন থুয়ে আমি বাংলাদেশে যাবো না, ঠিক আছে। তো কালকে কপিলের ভাই এসে কইতেছে কয়টা পাবি? তার হিসেবে আমি এক হাজার তিনশো পাই, সব টাকা দেওয়া হয়ে গেছে। আমি কই এক হাজার তিনশো পাবো আগের টাকা, ঠিক আছে। আর এই যে বিশ দিন কাম করছি, কয় বিশ দিনে কত আইছে? পরে হাড়াহাড়ি করে আমার কপিলে ফোন দিতেছে, আমি কোনো কাজ করতেছি, চলে গেছি। আমি কই হিসাব করে দিবি? যাই কইতেছে আয় টেনে যা। আমি কই কপিলের হাতে কথা কওয়া শেষ হয়েছে? কয় হয়েছে, ঠিক আছে। পরে কয় বিশ দিনে আটশো রিয়াল আইছে, আরো ষাট টাকা পঁয়ষট্টি টাকা আইছিল, ওটা সাইডে দিছি, যাক খালি বালি। তো বিশ দিনের বেতনও দিছে আলহামদুলিল্লাহ, জরিমানা লাগছে সেটাও দিছে। মাঝখানতে আমার চোদ্দশো গেছে, কফিলের এক হাজার গেছে টিকিটের। এখন কপালে কষ্ট থাকলে কিছু করা যায় না, এটা হচ্ছে কথা। এর মধ্যে এক বাসায় কাজ করছি, সে একশো টাকা দিছে, আরেক বাসায় কাজ করে বাড়িঘর পরিষ্কার করে দিছি, সে একশো টাকা দিছে। আমার কফিলের মা পঞ্চাশটা টাকা দিছে। এখন পর্যন্ত কফিলের বাবা বাকি আছে, জানি না কয় টাকা দেয়।